ও হ্যালো, আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে অনেক বেশি বৃষ্টি হয়েছিল, একদম ঝুপঝুপ করে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সব দিকে অনেক পানি জমে গেছে। এটা আমি বৃষ্টির পরের ভিডিও। তো এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে এটা অবশ্যই গাছের মানে কেটে ফেলেছে গাছটা, কাটার পরে এটা থেকে ডাল বের হয়েছে। এটার কিছু কুড়ি যখন ছিল কচি পাতা, তখন আমি কিছু পিকচার এখান থেকে নিয়েছিলাম। দেখেন এখন কত বড় হয়ে গিয়েছে কিছুদিনের মধ্যে, মাশাআল্লাহ। এখন আমি একটু পুকুরের পাড়ের মধ্যে হাঁটবো, দেখি এখন তো আমের সিজন, কিছু কিছু আম পেকে গেছে, তো পাকা আম পাই কিনা দেখি। নাই অবশ্যই, আম কুড়িয়ে নিয়ে গেছে, যখন বৃষ্টি পড়ছিল তখনই নিয়ে গেছে। এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে বিশাল বড় একটা গাছ, এই গাছের আমগুলো কিন্তু অনেক মজা, মানে এত পরিমাণ মিষ্টি, মানে খুবই সুস্বাদু বলতে গেলে। এই যে ধরাও যাচ্ছে হাতে কিছু আম। এখন আমি একটু যাই হোক আম পাই কিনা দেখি। একটা আম পেলাম আমি অবশ্যই, তবে আমটা ভালো না। তারপরে আমার আম কুড়াতে আসাটা সার্থক হয়েছে যে পেলাম, ভালো না হলেও একটা আম পেলাম। এটা হচ্ছে মুর্তা গাছ, মুর্তা গাছের ফুল। এর আগেও আমি মুর্তা গাছ থেকে কিছু ইয়া নিয়েছিলাম, পিকচার নিয়েছিলাম, ভিডিও বানিয়েছি। এই যে অনেকগুলো ফুল ফুটেছে, মানে সাদা সাদা ফুল, খুব সুন্দর লাগে দেখতে। এখন আমি চলে আসছি জাম্বুরা গাছের নিচে। এর আগে আরেকটা শ্যুট নিয়েছিলাম আমি, মানে তখন জাম্বুরাগুলো আরও অনেক ছোট ছিল। এবছর অবশ্য একটু ফলন কম হয়েছে, তাও মোটামুটি মাশাআল্লাহ টিনের উপরে চালার উপরে অনেকগুলো আছে। এখানে একটা গাছ আমি দেখতে পাচ্ছি, এটা আমি চিনি না অবশ্যই, কিন্তু ফুলগুলো খুব সুন্দর। এই যে যখন ফুটে খুব ভালো লাগে। এরপর চলে আসছি আমি আমার বেলি গাছের নিচে। আমার অবশ্য অনেক বিশাল বড় বড় দুটো বেলি গাছ আছে। তো এটা হচ্ছে একটা, পুরোটা গাছের মধ্যে কলি আসছে, যখন ফুটবে আরও কিছুদিন পরে তখন মানে পুরো গাছটাই সাদা হয়ে যাবে, খুব সুন্দর লাগে। আর সুগন্ধটা তো পুরো বাড়িতে ছড়িয়ে পড়ে, মানে অনেকগুলো ফুটেছে। আর বৃষ্টি হওয়াতে গাছগুলো আরও সতেজ হয়ে উঠেছে।
এটা হচ্ছে আরেকটা জবা ফুল গাছ আমার, যেখানে আমি প্রায় সময় মানে পিক নিই এবং ভিডিও করি, কারণ এখানে জায়গাটাতে ভিডিওটা ভালো আসে, পিকচারটা ভালো আসে। বৃষ্টির পর একটু দেখতে আসছি, আর বাড়িতে আসছি, সবগুলো দেখবো না সেটা কি হয়। ওই যে দেখতে পাচ্ছেন যে গাছটা, এটা হচ্ছে একটা অর্কিড গাছ, মানে আম গাছের উপরেই এই গাছটা। আমি অবশ্য এই যে দেখেন, এখন মাত্র কুড়ি আসছে। কালারটা এত সুন্দর, বেগুনি কালার হয়, খুব সুন্দর লাগে যখন ফুটে। এ থেকে বুঝতে পারলাম যে অর্কিড গাছ মনে হয় বড় গাছ হয়, গাছের উপরে যেহেতু হয়, তবে খুব সুন্দর লাগে ফুটে যখন, তখন বেগুনি একদম লতা লতা হয়ে থাকে, এত সুন্দর লাগে। এটা হচ্ছে আমার ইয়া গাছ, গন্ধরাজ ফুল গাছ। এই যে এখানে কড়ি আসছে। এই গাছটা অবশ্য পানি দেওয়া হয় না বলে মানে খুব একটা বৃদ্ধি কম, গ্রোথ কম। প্রত্যেকটা ফুলের আগাতে কড়ি আসছে। যাক মাশাআল্লাহ, তাও আলহামদুলিল্লাহ যে পানি না দেওয়ার কারণে গাছে এতগুলো কলি আসছে, প্রত্যেকটা আগাতে কলি। এখন আমি ছাদের উপরে চলে আসছি। দেখেন বৃষ্টি থামার পরে কি পরিমাণ পানি, এত পরিমাণ বৃষ্টি হয়েছে, বেশিক্ষণ হয়নি তাও কি পরিমাণ পানি জমে গেছে। এটা হলো সেই আম গাছটা, এর আগে যখন আমি <laughs> পিকচার নিয়েছিলাম। দেখেন গাইস, ওয়াও মাশাআল্লাহ, অনেক বড় হয়ে গিয়েছে। ও মাই গড, পুরো গাছের মধ্যে দেখেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ। আল্লাহ হাফেজ।